আমরা যদি ইন্টারনেট থেকে কোনো কিছু আমাদের ফোনে ডাউনলোড করি, সেটা আমাদের ইন্টারনাল স্টোরেজে মানে ফোনের স্টোরেজে ডাউনলোড হয়। তো আপনাদের মধ্যে অনেকেই আমাকে একটি কোশ্চেন করে থাকেন যে দাদা, আমরা আমাদের ফোনে কিছু ডাউনলোড করলে সেটা ইন্টারনাল স্টোরেজে মানে ফোনের স্টোরেজে ডাউনলোড হয়, সেটাকে আমরা মেমোরি কার্ডে কীভাবে ডাউনলোড করবো, মানে ডাইরেক্ট আপনাদের মেমোরি কার্ডে ডাউনলোড হবে সেটা। তো সেই সেটিংসটি আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো। একটা সেটিংসে আপনাদের করতে হবে, সেই সেটিংসটা করে রাখলে আপনাদের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। তো আপনি ভিডিও শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। তো এই সেটিংসটি করার আগে আপনাদের চেক করতে হবে আপনাদের ফোনে কোন ব্রাউজারটি ডিফল্ট ব্রাউজার হিসেবে সেট করা রয়েছে। তো সেটা চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন। আমি আপনাদের যেই সেটিংসটা দেখাতে যাচ্ছি সেই সেটিংস যদি আপনারা খুঁজে না পান তো ওপরে এখানে সার্চ করেও খুঁজে বার করতে পারেন। তো আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাপ বা অ্যাপ ম্যানেজার। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস। তো আপনারা ম্যানেজ অ্যাপস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে ডট দেখতে পাবেন। তো আপনি তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন আদার সেটিংস। তো আপনার আদার সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডিফল্ট অ্যাপস। তো ডিফল্ট অ্যাপস লিখে কিন্তু আপনারা সেটিংস ওপেন করার পর সার্চ করতে পারেন যদি আপনারা খুঁজে না পান। তো ডিফল্ট অ্যাপস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ব্রাউজার। তো আপনার ব্রাউজার অপশানে ক্লিক করবেন। ব্রাউজার অপশানে ক্লিক করার পর এবার দেখুন আমার ফোনে কিন্তু Chrome browser as a default browser set করা রয়েছে। তো আপনাদের ফোনে যেই ব্রাউজারটি as a default browser set করা থাকবে সেই ব্রাউজারে গিয়ে কিন্তু সেটিংসটি করতে হবে। তো আমি আপনাদের বলবো যে আপনারা ক্রোম ব্রাউজার সেট করে নিন এখানে। তো দেখুন আমার ক্রোম ব্রাউজার সেট করা রয়েছে। তো এরপর আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। এবার আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডাউনলোডস। তো আপনারা ডাউনলোডস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা ওপরের দিকে এখানে সেটিংসের একটি লোগো দেখতে পাবেন। তো আপনারা সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন ডাউনলোড লোকেশন। তো আপনারা ডাউনলোড লোকেশন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখান থেকে দেখুন এটা কিন্তু আমার ফোনের স্টোরেজ, ঠিক আছে। প্রথমে দেখতে পাবেন ডাউনলোড, এটা হচ্ছে কি ফোনের স্টোরেজ, আর নিচে এখানে দেখতে পাচ্ছেন এসডি কার্ড শো করছে। তো আমরা এসডি কার্ডে ডাইরেক্ট ডাউনলোড করবো। তো এখান থেকে এসডি কার্ড সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর এবার আপনারা নিচে এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এবার যদি আপনারা চান যে যখন আপনারা ডাউনলোড করবেন তখন আপনাদের কাছে জিজ্ঞেস করবে আপনারা কোন ফোল্ডারে ডাউনলোড করতে চান বা ফোন স্টোরেজে ডাউনলোড করতে চান নাকি এসডি কার্ডে ডাউনলোড করতে চান। তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে ask where to save file এই অপশানটিকে অন করে দেবেন। বুঝতে পারছেন? তাহলে কিন্তু আপনারা যখন ডাউনলোড করতে যাবেন তো আপনাদের কাছে জিজ্ঞেস করবে, আস্ক করবে আপনারা কোথায় ডাউনলোড করবেন, সেটা কিন্তু আপনাদের কাছে জিজ্ঞেস করে নেবে। তো আপনারা কিন্তু অন্য ফোল্ডারেও ডাউনলোড করতে পারেন বা আপনারা ফোন স্টোরেজেও ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। তো আমি এটাকে অফ করে দেবো কারণ আমি এসডি কার্ডে ডাউনলোড করবো।
তো আপনারা এই সেটিংসটা করে নেবেন। সেটিংসটা করার পর আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর এবার যদি আপনারা আপনাদের ফোনে গুগল থেকে কোনো কিছু সার্চ করে ডাউনলোড করেন, সেটাও কিন্তু আপনাদের এসডি কার্ডে ডাউনলোড হবে।